ইসরায়েলকে সমর্থন দেওয়ায় এজেন্ট ডেভিড লেভিকে বরখাস্ত করেছেন ব্রিটিশ পপ তারকা ডুয়া লিপা। এই খবরকে সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছেন স্বয়ং গায়িকা। ফিলিস্তিনপন্থী আইরিশ ব্যান্ড নিসক্যাপকে গ্লাস্টনবারি মিউজিক ফেস্টিভ্যাল থেকে বাদ দেওয়ার দাবিতে লেখা একটি চিঠিতে লেভি স্বাক্ষর করায় ডুয়া লিপা তাকে বহিষ্কারের সিদ্ধান্ত নেন, এমন খবর প্রকাশ হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের বরাত দিয়ে প্রকাশিত এই খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়লে বিষয়টি নজরে আসে ডুয়া লিপার। এরপর সামাজিক মাধ্যমে দেওয়া এক বিবৃতি দিয়ে বিষয়টি স্পষ্ট করেন। এক ইনস্টাগ্রাম স্টোরিতে ডুয়া লিপা জানান, ডেইলি মেইলে প্রকাশিত এই খবরটি অসত্য এবং উদ্দেশ্য প্রণোদিত। তবে কোনো শিল্পীরা সত্য তুলে ধরলে তাতে ডেভিড লেভি কিংবা সঙ্গীত সংশ্লিষ্ট যে কেউ হোক, তাদের এমন আচরণ আমি সমর্থন করি না। আর ঘটনাটি সংবাদ মাধ্যমে যেভাবে এসেছে সেটাও এড়িয়ে যাওয়া যায় না। এই শিল্পী আরও বলেন, খবরটি শুধু মিথ্যাই নয়, ডেইলি মেইল যে ভাষা ব্যবহার করেছে তা উদ্দেশ্যমূলকভাবে প্ররোচনামূলক, যা কেবল ক্লিক বেটের জন্য তৈরি করা হয়েছে এবং অনলাইনে বিভাজন তৈরি করতে পারে। এদিকে ডুয়া লিপার ম্যানেজমেন্ট কোম্পানি উইলিয়াম মারিস এন্ডেভার এক পৃথক বিবৃতিতে এই খবরকে পুরোপুরি মিথ্যা বলেছে। সংস্থাটি জানিয়েছে, ডেভিড লেভি দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত ডুয়া লিপার প্রাথমিক কর্মজীবনে যুক্ত ছিলেন। দুই হাজার উনিশ সালের পর তিনি শুধু একজন উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এবং শিল্পীর দৈনন্দিন কার্যক্রমে তার কোনো ভূমিকা
news desk, দৈনিক Onnodhara.